একান্ত জরুরি, অনেক জরুরি একটা বিষয়। আজকের ভিডিওটা অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী 30 দিনের ভিতরে ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে। অনেক অনেক মানুষের অনেক জরুরি একটা মিটিংয়ের ভিডিও অথবা একটা স্লোগান অথবা একটা যে কোনো একটা জরুরি একটা মিটিং হয়েছে, তাদের ভিডিওগুলা এই এক মাসের ভিতরে যদি আপনি ডাউনলোড না করেন তাহলে আপনার এই ভিডিওগুলা করে দেওয়া হবে। তাই যাদের জরুরি কিছু অনলাইনে ফেসবুক আগে আমাদেরকে জানিয়ে দিয়েছে যে আপনারা এখনও টাইম আছে, আপনাদের যাদের নোটিফিকেশনটা আপনারা দেখুন। এখন আমি এই নোটিফিকেশনটা আপনাদেরকে দেখাই, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে 30 দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য যে কোনো ভিডিও দেখা গেছে অনেক অনেক মানুষের অনেক জরুরি একটা মিটিংয়ের ভিডিও অথবা একটা স্লোগান অথবা একটা, হলে আপনার এই ভিডিওগুলা ফেসবুক কর্তৃপক্ষ ফেসবুক থেকে ডিলিট করে দেওয়া হবে। লাইভ ভিডিও আছে, এই ভিডিওগুলা আপনাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক টাইম আছে। আপনাদের যাদের জরুরি লাইভ আছে, জরুরি জরুরি কিছু ডাউনলোড করে রাখতে পারেন। তো আমি আপনাদেরকে এখন প্রুফ সহকারে দেখাই দিব যে আমার কাছে যে নোটিফিকেশনটা আসছে, এই নোটিফিকেশনটা আপনারা দেখুন। এখন আমি এই নোটিফিকেশনটা আপনাদেরকে দেখাই। অনেক জরুরি একটা বিষয়। আজকের ভিডিওটা অনেকই গুরুত্বপূর্ণ হতে।
প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন। আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করা ভিডিও দেখা গেছে অনেক অনেক মানুষের অনেক জরুরি একটা মিটিংয়ের ভিডিও অথবা একটা স্লোগান অথবা একটা যে কোনো একটা আপনার এই ভিডিওগুলা ফেসবুক কর্তৃপক্ষ ফেসবুক থেকে ডিলিট করে দেওয়া হবে। তাই লাইভ ভিডিও আছে, এই ভিডিওগুলা আপনাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেস কিছু লাইভে আছে, এগুলো আপনারা চাইলে ডাউনলোড করে রাখতে পারেন। তো আমি এখন নোটিফিকেশনটা আপনাদেরকে দেখাই। ব্যাপারটা সবারই জানা একান্ত দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা দেখতে পাবেন যে আগামী 30 দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিও ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ ভিডিও অথবা জরুরি মিটিংয়ের ভিডিও অথবা একটা স্লোগান অথবা একটা যে কোনো একটা জরুরি একটা মিটিং, এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তাদের ভিডিওগুলা এই এক মাসের ভিতরে যদি আপনি ডাউনলোড না করেন, তাহলে আপনার এই ভিডিওগুলা ফেসবুক কর্তৃপক্ষ ফেসবুক থেকে ডিলিট করে দেওয়া হবে। তাই যাদের জরুরি অনলাইনে আছে, লাইভ ভিডিও আছে, এই ভিডিওগুলা আপনাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদেরকে জরুরি লাইভ আছে, জরুরি জরুরি কিছু লাইভে আছে, এগুলো আপনারা চাইলে ডাউনলোড করে রাখ কাছে যে নোটিফিকেশনটা আসছে, এই নোটিফিকেশনটা আপনারা দেখুন। এখন আমি এই নোটিফিকেশন সবারই জানা একান্ত জরুরি, অনেক জরুরি একটা বিষয়। আজকের ভিডিওটা অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী 30 দিনের ভিতরে ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে ভিডিও অথবা জরুরি যে কোনো ভিডিও দেখা গেছে অনেক অনেক মানুষের অনেক জরুরি একটা মিটিংয়ের ভিডিও অথবা একটা স্লোগান করেন, তাহলে আপনার এই ভিডিওগুলা ফেসবুক কর্তৃপক্ষ ফেসবুক থেকে ডিলিট করে দেওয়া হবে। তাই লাইভ ভিডিও আছে, এই ভিডিওগুলা আপনাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে, জানিয়ে দিয়েছে যে আপনারা এখনও টাইম আছে, আপনাদের যাদের জরুরি লাইভ আছে। তো আমি আপনাদেরকে এখন প্রুফ সহকারে দেখাই দিব যে আমার কাছে যে নোটিফিকেশনটা আসছে, এই নোটিফিকেশনটা আপনাদেরকে দেখাই। সবারই জানা একান্ত, সবাই দেখতে পাবেন যে আগামী 30 দিনের ভিডিও অথবা একটা স্লোগান অথবা একটা যে কোনো একটা জরুরি একটা মিটিং, এগুলো সম্পূর্ণ লাইভ হয়ে, তাহলে আপনার এই ভিডিওগুলা ফেসবুক কর্তৃপক্ষ ফেসবুক থেকে ডিলিট করে দেওয়া হবে। তাই অনলাইনে আছে, লাইভ ভিডিও আছে, এই ভিডিওগুলা আপনাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদেরকে জানিয়ে দিয়েছে যে জরুরি লাইভ আছে, জরুরি জরুরি কিছু লাইভে আছে, এগুলো আপনারা চাইলে যে নোটিফিকেশনটা আসছে এই নোটিফিকেশনটা আপনারা দেখুন। এখন আমি এই নোটিফিকেশন।
সবারই জানা একান্ত জরুরি, অনেক জরুরি একটা বিষয় আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী 30 যে লাইভ ভিডিও অথবা জরুরি যে কোনো ভিডিও দেখা গেছে অনেক অনেক মানুষের অনেক জরুরি একটা মিটিংয়ের ভিডিও অথবা লাইভ হয়েছে, তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলা এই এক মাসের ভিতরে যদি আপনি অনলাইনে আসে, লাইভ ভিডিও আছে, এই ভিডিওগুলা আপনাদেরকে ডাউনলোড করে রাখার জন্য আগে আমাদেরকে জানিয়ে দিয়েছে যে আপনারা এখনও টাইম আছে, আপনাদের যাদের জরুরি এগুলো আপনারা চাইলে ডাউনলোড করে রাখতে পারেন। তো আমি আপনাদেরকে এখন প্রুফ সহকারে দেখাই দিব যে আমার কাছে যে নোট সবারই জানা এক আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, লাইভ হয়েছে, তো হয়েছে তাদের ভিডিওগুলা এই এক মাসের ভিতরে ভিডিও আছে, এই ভিডিওগুলা আপনাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ভিডিওটা অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ পক্ষ ফেসবুক থেকে ডিলিট করে দেওয়া হবে। তাই যাদের জরুরি কিছু লাইভে আছে এগুলো আপনারা চাইলে ডাউনলোড করে রাখতে পারেন। তো আমি আপনাদেরকে এখন প্রুফ সহকারে দেখাই, আপনাদেরকে দেখাই একটা বিষয়। আজকের ভিডিওটা অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি আগামী 30 দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ ভিডিও অথবা জরুরি যে কোনো ভিডিও দেখা গেছে অনেক অনেক মানুষের অনেক জরুরি একটা মিটিংয়ের ভিডিও অথবা একটা স্লোগান অথবা একটা যে কোনো একটা জরুরি একটা মিটিং, এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলা এই এক মাসের ভিতরে।
আপনার এই ভিডিওগুলা ফেসবুক কর্তৃপক্ষ ফেসবুক থেকে ডিলিট করে দেওয়া হবে। তাই যাদের জরুরি কিছু অনলাইনে আছে, লাইভ ভিডিও আছে, এই ভিডিওগুলা আপনাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদেরকে জানিয়ে দিয়েছে যে আপনারা এখনও টাইম আছে, আপনাদের যাদের জরুরি লাইভ আছে, জরুরি জরুরি কিছু লাইভে আছে, এগুলো আপনারা চাইলে ডাউনলোড করে রাখতে পারেন। তো আমি আপনাদেরকে এখন প্রুফ সহকারে দেখাই দিব যে আমার কাছে যে নোটিফিকেশনটা আসছে, এই নোটিফিকেশনটা আপনারা দেখুন। এখন আমি এই নোটিফিকেশনটা আপনাদেরকে দেখাই। ব্যাপারটা সবারই জানা একান্ত জরুরি, অনেক জরুরি একটা বিষয়। আজকের ভিডিওটা অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে হয়েছে তাদের ভিডিওগুলা এই এক মাসের ভিতরে যদি আপনি ডাউনলোড না করেন তাহলে আপনি ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের লাইভ আছে, জরুরি জরুরি কিছু লাইভে আছে, এগুলো আপনারা চাইলে ডাউনলোড করে রাখেন। এখন আমি এই নোটিফিকেশনটা আপনাদেরকে দেখাই। সবারই জানা কি আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ ভিডিও অথবা জরুরি যে কোনো ভিডিও দেখ, তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলা এই এক মাসের ভিতরে যদি আপনি ডাউনলোড না করেন তাহলে ফেসবুক থেকে ডিলিট করে দেওয়া হবে। তাই যাদের জরুরি জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে, ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদেরকে।
যাদের জরুরি লাইভ আছে, জরুরি জরুরি কিছু লাইভে আছে, এগুলো আপনারা চাইলে আপনাদেরকে আমি এখন প্রুফ সহকারে দেখাই দিব যে আমার কাছে যে নোটিফিকেশনটা আসছে, এই নোটিফিকেশনটা জরুরি একটা বিষয়। আজকের ভিডিওটা অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই আগামী 30 দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ অথবা একটা স্লোগান অথবা একটা যে কোনো একটা জরুরি একটা মিটিং, এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ডাউনলোড না করেন তাহলে আপনার এই ভিডিওগুলা ফেসবুক কর্তৃপক্ষ ফেসবুক থেকে ডিলিট করে দেওয়া হবে, সুযোগ করে দিয়েছে ফেসবুককে। এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদেরকে জরুরি কিছু লাইভে আছে, এগুলো আপনারা চাইলে ডাউনলোড করে রাখতে পারেন। তো আমি আপনাদেরকে এখন আমি এই নোটিফিকেশনটা আপনাদেরকে দেখাই। আজকের ভিডিওটা অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন। আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আমাকে সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ ভিডিও অথবা জরুরি যে কোনো ভিডিও দেখা গেছে অনেক এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলা এই এক মাসের ভিতরে যদি যাদের জরুরি কিছু অনলাইনে আছে, ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদেরকে জানিয়ে দিয়েছে যে ডাউনলোড করে রাখতে পারেন। তো আমি আপনাদেরকে এখন প্রুফ সহকারে দেখাই দিব যে আমার কাছে যে নোটিফিকেশনটা আসছে, এখন আমি এই নোটিফিকেশনটা আপনাদেরকে দেখাই।
ব্যাপারটা সবারই জানা এক গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে অথবা একটা স্লোগান অথবা একটা যে কোনো একটা জরুরি একটা মিটিং, এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ডাউনলোড না করেন তাহলে আপনার এই ভিডিওগুলা ফেসবুক কর্তৃপক্ষ ফেসবুক থেকে ডিলিট করে দেওয়া হবে। তাই যাদের জরুরি কিছু অনলাইনে আছে, লাইভ ভিডিও আছে, এই ভিডিওগুলা ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদেরকে জানিয়ে দিয়েছে যে আপনারা এখনও টাইম লাইভ আছে, জরুরি জরুরি কিছু লাইভে আছে, এগুলো আপনারা চাইলে ডাউনলোড করে রাখতে পারেন। এই নোটিফিকেশনটা আপনারা দেখুন। এখন আমি এই নোটিফিকেশনটা আপনাদেরকে দেখাই। ব্যাপারটা সবারই জানা এক, সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমাকে সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ ভিডিও অথবা জরুরি যে কোনো ভিডিও দেখা গেছে অনেক অনেক মানুষের অনেক জরুরি একটা মিটিংয়ের ভিডিও অথবা একটা স্লোগান অথবা একটা যে কোনো একটা জরুরি একটা মিটিং, এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলা এই এক মাসের ভিতরে যদি আপনি ডাউনলোড না করেন তাহলে ফেসবুক কর্তৃপক্ষ ফেসবুক থেকে ডিলিট করে দেওয়া হবে। তাই যাদের জরুরি লাইভ ভিডিও আছে, এই ভিডিওগুলা আপনাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। সবারই জানা একান্তগুলা করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম। এই এক মাসের ভিতরে যদি আপনি ডাউনলোড না করেন তাহলে আপনার এই ভিডিওগুলা ফেসবুক কর্তৃপক্ষ ফেসবুক থেকে সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদেরকে নোটিফিকেশনটা আপনারা দেখুন। এখন আমি এই নোটিফিকেশনটা আপনাদেরকে দেখাই।
আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন সবাই দেখতে পাবেন যে আগামী 30 দিনের ভিতরে আপনি যে ফেসবুকে জন্য আপনাকে আমাকে সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ ভিডিও অথবা জরুরি যে কোনো ভিডিও দেখা বা একটা যে কোনো একটা জরুরি একটা মিটিং, এগুলো।